मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरुर श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवां च श्रीरूपां साग्रजातं सहगणललिता श्रीविशाखान्वितं च। नमं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Mukam karoti vachalam pangulam ayat girim jat kripa tamaham vande paramananda madhavam। Shri Guru Dinatarinam Shri Chaitanya Ishwaram Hari Om Tashat। সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু ShrilaPrabhupada, গৌড়ীয় আচার্যবর্গ এবং গোস্বামী বর্গের রাতুল চরণ কমলে আমার বৈষ্ণবীয় প্রণতি জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা আজকে আমাদের এই ভাগবতম আমাদের এই বৃহৎ ভাগবতম ক্লাসে উপস্থিত হয়েছেন, সকল আমার পূজনীয় মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলীর চরণ কমলে প্রণতি। হরে কৃষ্ণ। সো আজকে আমাদের আজকে আমাদের শ্রীমদ্ ভাগবত বৃহৎ ভাগবতামৃতে হচ্ছে পঞ্চান্নতম পর্ব, আর এই পঞ্চান্নতম পর্বে আমরা ভাগবত বৃহৎ ভাগবতামৃতের হচ্ছে আমরা দ্বিতীয় ভাগের ষষ্ঠ অধ্যায়ের বাহাত্তর নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা শুরু করব। হরে কৃষ্ণ।
জয় ShrilaPrabhupada. সো বাহাত্তর নম্বর শ্লোক। আমরা জানি যে আলোচনা হচ্ছে যে গোপকুমার ব্রজে এসে পৌঁছেছে, আর পৌঁছে তিনি অনেক জায়গা মথুরাতে এসেছিল, মথুরা থেকে ঘুরতে ঘুরতে তিনি বৃন্দাবনে এসেছিল। বৃন্দাবনে তিনি গোপী বৃদ্ধ গোপীদাদের জিজ্ঞেস করছে কৃষ্ণ কোথায়, তখন তারা গোকুলের রাস্তা দেখিয়ে দিয়েছে। গোকুলে এসে সেখানে জিজ্ঞেস করেছে কোনো ব্রজবাসীকে, তারা বলছে কৃষ্ণ গিয়েছে গরু চড়াতে। ওই যে দেখুন সবাই চেয়ে আছে কৃষ্ণ কখন গরু চড়িয়ে আসবে দর্শনের জন্য। সো গোপকুমারও সবার মতো চেয়ে আছে, ওই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করেছে। সো কৃষ্ণ তখন আসতে আসতে যেই গোপকুমারকে দেখেছে, আর দেখে গোপকুমারকে দেখে সে কান্নায় বিজড়িত হয়ে ওখানেই বসে গেছে। আর গোপকুমার এখন কিছু বুঝতে পারছে না ভগবান আমাকে দেখে কেন কান্না করছে। তখন গোপকুমার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ দুখানি ধরে তিনিও কান্না করতে শুরু করেছেন। এই পর্যন্ত আনো মানে আলোচনা হচ্ছিল। আর গোপকুমার কিভাবে কৃষ্ণকে দেখছে, কি স্বরূপে দেখছে, এই আলোচনা হচ্ছিল। শ্লোক বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর। অনন্তর অনুজ শ্রীকৃষ্ণের ন্যায় বেশভূষা ও বয়ক্রমযুক্ত নীলাম্বর দ্বারা অলঙ্কৃত গৌরকান্তি শ্রী বলদেব দূর হইতে সভয়ে বেগে তথায় উপস্থিত হইলেন। কারণ কৃষ্ণ কান্না করছে দেখে সবাই আসতেছে, কি ব্যাপার, কৃষ্ণ কেন কান্না করছে এই গোপকুমারকে দেখে, এ কি, এর সঙ্গে তার কি পরিচয়। বিশারদ চূড়ামণি শ্রী বলরাম অনুজের তাদৃশ দশা দেখিয়া রোদন করিলেন এবং ক্ষণকাল পরে ধৈর্যালম ধৈর্য অবলম্বন করিয়া ইতস্ত দৃষ্টিপাত করিতে লাগলেন। পরে আমাকে অবলোকন করিয়া নিজেই যত্নপূর্বক আমার বাহুদ্বয় শ্রীকৃষ্ণের কণ্ঠে সংলগ্ন কণ্ঠে সংলগ্ন করিয়া দিলেন। তার মানে বলরাম এসে বললেন যে তুমি কৃষ্ণের গলা আলিঙ্গন করো, তাহলে কৃষ্ণের কান্না থেমে যাবে। পরে সেই বলরাম আমার হস্তদ্বয় শ্রীকৃষ্ণের শ্রী অঙ্গে সন্মার্জন করাইলেন এবং বিচিত্র বিনয় বাক্যের দ্বারা উচ্চস্বরে আমাকে তাহার আহ্বান করাইলেন। পরিশেষে আমারই দ্বারা তাহাকে ভূত ভূমিতল হইতে উত্থাপিত করাইলেন। তার মানে আমাকে গলা জড়ায় ধরে বললেন, গোপকুমার বলতেছেন বলরাম, আবার আমার দ্বারাই বললেন তুমি তাকে উঠাও। বুঝতে পেরেছেন? তো গোপকুমারকে বললেন যে কৃষ্ণ যেহেতু পড়ে গিয়েছে তুমি তাকে উঠাও।
এরপর হচ্ছে পঁচাত্তর, সদ্য অশ্রুধারায় পরিমুদিত শ্রীনয়ন কমল বিকশিত করিয়া শ্রীকৃষ্ণ আমাকে দেখিবা মাত্র হর্ষ ভরে আলিঙ্গন পূর্বক চুম্বন করিতে করিতে চতুর্দিক নিরীক্ষণ করিয়া লজ্জিত হইলেন। কৃষ্ণ তো একটু ভাবাবেগ হয়ে গেছিল, তখন যখন তার এই ভাব বেগটা চলে গিয়েছে তখন সে উঠে এই গোপকুমারকে আলিঙ্গন করেন, তখন তাকে চুম্বন করেন, আর চারপাশে লোকজন দেখে কৃষ্ণ একটু ইতস্ত লজ্জাবোধ করেছিল। বহুকাল পরে দেখা প্রাণ প্রিয় সখার মতো আমাকেও প্রাপ্ত হইয়া সেই প্রভুবর স্বীয় বামকর কমলের দ্বারা আমার দক্ষিণ হস্ত ধারণপূর্বক বিচিত্র বিচিত্র প্রশ্ন করিতে লাগিলেন। পরে শ্রীমান সমবেত ব্রজবাসীকে আনন্দিত করিয়া গজগমনে শ্রীনন্দব্রজে প্রবেশ করিলেন। বহুকাল পরে দেখা প্রাণপ্রিয় সখার মতো আমাকে প্রাপ্ত হইয়া সেই প্রভুবর স্বীয় বামকর কমলের দ্বারা আমার দক্ষিণ হস্ত ধারণপূর্বক বিচিত্র বিচিত্র প্রশ্ন করিতে লাগিলেন। বলছে আমার হাত ধরে তখন এই দুই ভাই বিভিন্ন প্রকার প্রশ্ন করতে লাগলেন। পরে শ্রীমান সমবেত ব্রজবাসীকে আনন্দিত করিয়া গজগমনে শ্রী নন্দ ব্রজে প্রবেশ করিলেন। বুঝতে পেরেছি? এরপর নন্দ মহারাজ হাতিতে করে তিনি ব্রজে প্রবেশ করেন। বন্য মৃগগণ কৃষ্ণ বিরহ বিরহে কাতর হইয়া সেই স্থানে রহিল, কারণ শ্রীকৃষ্ণ বিনা তাহাদের অন্য স্থলে গমনের শক্তি ছিল না। বিশেষত প্রাতকালে পুনরায় প্রভু দর্শন হইবে এই আশায় সেই ব্রজদ্বারে তাহারা রাত্রি যাপন করিলেন। বুঝতে পেরেছেন? ব্রজদ্বারে তারা রাত্রি যাপন করলেন। ওই জায়গায় যে প্রাতকালে পুনরায় দর্শন হইবে এই আশায় সেই ব্রজদ্বারে তাহারা রাত্রি যাপন করিলেন। এরপর হচ্ছে শ্লোক আটাত্তর, উনআশি, আশি। বিগ্রহগণ উড়িয়া উড়িয়া ব্রজ মধ্যে প্রভুকে দর্শন করিতে লাগিলেন। বিহগ বিহগগণ উড়িয়া উড়িয়া, বিহগ মানে পক্ষী, বুঝতে পেরেছেন? পক্ষীগণ উড়িয়া উড়িয়া ব্রজ মধ্যে প্রভুবরকে দর্শন করিতে লাগিল।
এবং রাত্রিকালে প্রভু দর্শন হইবে না সেই দুঃখে কোলাহল ছলে রোদন করিতে লাগিলেন। কারা? পক্ষীরা। গোদহনের পর পুত্র প্রণয়াকুল শ্রী নন্দের আগ্রহে গো সকলের সম্ভালন না করিয়া সেই দুই ভ্রাতা নিজে নিজ গৃহে গমন করিলেন। গোদহনের পর পুত্র প্রণয়কুল শ্রী নন্দের গৃহে নন্দের আগ্রহে গো সকল সম্ভালন না করিয়া সেই দুই ভ্রাতা নিজ গৃহে গমন করেন। বুঝতে পেরেছেন? গমন করলেন মানে গোবৎসদের চালনা করার জন্য তারা বাড়ি গেলেন। এরপর হচ্ছে শ্লোক আশি। অনন্তর পুত্রদ্বয়কে দেখিয়া ধৌত বস্ত্র শোভিতা শ্রী যশোদা ও রোহিণী মাতার স্তন হইতে ক্ষীরধারা ও নয়ন হইতে অশ্রুধারা নির্গত হইতেছিল। তাহারা অগ্রবর্তিনী হইয়া শ্রী রামকৃষ্ণের প্রতি অঙ্গে বারবার নীরাজন করিয়াছেন। নীরাজন মানে আরতি, বুঝতে পেরেছেন? নীরাজন মানে হচ্ছে আরতি, মানে আরতির বস্তু দিয়ে আরতি করছেন, বুঝতে পেরেছেন? কার? কৃষ্ণের। এরপর হচ্ছে একাশি। মা যশোদা নিজ কেশ দ্বারা পুত্রের নীরাজন করিতে করিতে স্নেহভরে আলিঙ্গন সহ বারবার চুম্বন করিয়াছিলেন। মায়ের চুল দিয়ে যদি ছেলে মেয়েকে স্পর্শ করায় তাতে ছেলের মধ্যে রোগ ব্যাধি বিপদ এগুলো কেটে যায়। আর সেই স্নেহময়ী জননী নিশ্চয় করিতে পারিতেছেন না যে আমি পুত্রকে নিজ বক্ষে বা শিরে বা হৃদয়ের মধ্যে অথবা জঠর অভ্যন্তরে রক্ষা করিব। অতঃপর কৃষ্ণ প্রণয় ভরে আকুল হইয়া আমাকে অন্তঃপুরে লইয়া গেলেন এবং মাতা দিগকে প্রণাম করিলেন। মানে গোপকুমারকে এবার মায়েদের কাছে নিয়ে আসছে, মাদেরকে প্রণাম করালেন। আর যশোদা মাতাও আমার প্রতি নিজ পুত্রের অপূর্ব প্রেমরাশি অবলোকন করিয়া আনন্দের সহিত স্বপুত্রের ন্যায় আমায় লালন পালন করিলেন। তার মানে গোপকুমারকে কি করেছে? যশোদা মাও নিজের পুত্র বেশে তাকে লালন পালন আদর আপ্যায়ন করতে লাগলেন। যে সময় মা যশোদা শ্রীকৃষ্ণের নিরাজন করিতেছিলেন সেই সময় কতগুলি ব্রজ সুন্দরী যুগপৎ মিলিত হয়েছিল।
কেহই বা কোন কার্যস্থলে কেহ বা কোন অপেক্ষা না করিয়া আসিয়া উপস্থিত হয়েছিল। মানে মা যশোদা যখন কৃষ্ণের আরতি করছিল, সবাই পাশে গ্রামের সুন্দরী ব্রজ ব্রজাঙ্গনাগণ এসে কি করছিলেন, এই মা যশোদার সঙ্গে কৃষ্ণকে আরতি, ভালোবাসা এগুলো দিচ্ছিলেন, বুঝতে পেরেছি? তাদের ডাকেনি, তারপরে তারা আসতেছে। এরপর হচ্ছে মাতৃগণ শ্রী যশোদা ও রোহিণী সেই ভাতৃদ্বয়ে, বুঝতে পেরেছেন? হরিবল। এখানে বলছে হরিবল হরিবল, এর জন্য বলছে যে মাতৃগণ শ্রী যশোদা ও রোহিণী, মাতৃগণ শ্রী যশোদা ও রোহিণী সে এখানে বলছে মাতৃগণ শ্রী যশোদা ও রোহিণী সেই ভ্রাতৃদ্বয়ের স্নান কার্য আরম্ভ আরম্ভ করিলেন। দেখিয়া বল্লভরতি লম্পট ভগবান বলিলেন, হে মাত, আমরা দুই ভাই অত্যন্ত ক্ষুধার্ত হইয়াছি, অতি অতএব সত্বর অন্ন ব্যঞ্জন প্রস্তুত করিয়া পিতাকে আনয়ন পূর্বক আমাদিগকে ক্ষুধা নিবৃত্ত করুন। মানে কৃষ্ণ বলরাম বলছে আমাদের ক্ষুধা লাগছে মা, আমাদের খাবার দাবার দাও, এই কথাগুলো বলছে। সেই কথা শুনিয়া গোপিকা সকল বলিলেন, হে ব্রজেশ্বরী শ্রী যশোদে, হে দেবী রোহিণী, আপনারা এই স্নান কার্য হইতে বিরত হন, আপনারা এই স্নান কার্য হইতে বিরত হন। এরপরে হচ্ছে আপনার সাতাশি, আটাশি, উননব্বই। আপনারা শীঘ্রই ভোজন সামগ্রী সম্পাদন করুন, আমরা আমরাই সুখে ইয়াদের মানে কৃষ্ণ বলরামে সাম্যক স্নান করিয়া কার্য সম্পাদিত করিব। তার মানে মা যশোদা এরপরে কৃষ্ণ বলরামকে স্নান করাতে যাচ্ছে, তো তখন ব্রজগোপীরা বলছে, মা তোমার এটা করতে হবে না, আপনি গিয়ে রান্নাবান্না অন্যদিক দেখুন, আমরা কৃষ্ণকে স্নান করিয়ে দিচ্ছি। দেখুন এখানে শিক্ষা, ব্রজে সবাই একে অপরকে সেবার জন্য সহায়তা করছে, তাই না? কিন্তু আমরা একে অপরকে সেবার জন্য সহায়তা করতে চাই না।
এরপর বলছে যশোদা বললে বলিলেন, এরপর বলছেন যশোদা বলিলেন, হে বালিকাগণ, প্রথমেই তোমরা তরায় জ্যেষ্ঠ বলদেবকে স্নান করা করিয়া দাও। যশোদা বলিলেন, হে বালিকাগণ, প্রথমে তোমরা ত্বরিত করে, তরায় মানে তাড়াতাড়ি, জ্যেষ্ঠ বলরামকে স্নান করিয়ে দাও। পরে ভোজনার্থ গোপরাজের আনায়নের জন্য তাহাকে প্রেরণ করো। তারপরে ভোজনা ভোজনার্থ গোপরাজের আনায়নের জন্য তাহাকে প্রেরণ করো। তার মানে বলরামকে তাড়াতাড়ি পাঠাও, প্রসাদ পেয়ে বলরামকে পাঠাতে হবে গোচারণে। তারপর কি করবে? নন্দবাবা এসে প্রসাদ পাবে।
হ্যাঁ, three two nine three four six. আর তো আসেনি তো, ওই তো three two nine three two six. হ্যাঁ, seven double one nine eight seven. আচ্ছা রাজু, বলছি কি, আমার এক রিলেটিভ আছে, তা ওনার আচ্ছা, ঠিক আছে।
তোমার তো এই নাম্বারটা কিভাবে দিয়েছে? ও নিয়েছে ওই মোবাইল নাম্বার, ওর মোবাইল নাম্বার ওই আধার কার্ডে বোধহয় ছিল, তোমার মোবাইল আপডেট করে ওই নাম্বার দিয়েছে, সেই নাম্বারে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, আমার আধার কার্ড দিয়ে করা হয়েছে, কারণ ওর বাবা তো এখানে নেই, ওর জন্য আমারটা দিয়ে করা হয়েছে।
সো এখানে বলছে আপনারা শীঘ্রই ভোজন সামগ্রী সম্পাদন করুন, আমরা সুখে ইহাদের রামকৃষ্ণের সাম্যক স্নান কার্য সম্পাদিত সম্পাদিত করিব। এরপর বলছে যশোদা বলিলেন, হে বালিকাগণ, প্রথমে বলরামকে স্নান করাও, তাড়াতাড়ি ও প্রসাদ পেয়ে নন্দরা মহারাজকে ডাকতে যাবে প্রসাদের জন্য। শ্রী স্বরূপ বলিলেন, জননীদয় শ্রী স্বরূপ বলিলেন, জননীদয় এই কথা বলিয়া পাক গৃহে গমন করিলেন। আর ব্রজসুন্দরীগণ মা যশোদার বাক্যের প্রশংসা পূর্বক কেহ কেহ বলদেবের স্নান কার্য শীঘ্র সম্পা সমাপন করিয়া নন্দ শ্রী নন্দরাজের আনায়ন নিমিত্ত তাহাকে প্রেরণ করিলেন। শ্রী স্বরূপ বলিলেন, জননীদয় এই কথা বলিয়া পাক গৃহে গমন করিলেন, পাক গৃহে গমন করিলেন। আর ব্রজসুন্দরীগণ মা যশোদার বাক্যের প্রশংসা পূর্বক কেহ কেহ শ্রী বলদেবের স্নান কার্য শীঘ্রই সমাপন করিয়া শ্রী নন্দরাজের আনায়ন নিমিত্ত তাহাকে প্রেরণ করিলেন। তার মানে বলরামকে খাওয়া দাওয়া করে পাঠিয়ে দিয়েছে, যাও তোমার বাবাকে ডেকে নিয়ে আসো। এরপর নব্বই একানব্বই, সেই ব্রজসুন্দরীগণ পরস্পর সেবা কার্য বিভাগ পূর্বক ক্রমে ক্রমে শ্রীকৃষ্ণের বিচিত্র বিচিত্র ভূষণাদি উত্তারিত করিয়া নিজ নিজ বস্ত্রাঞ্চল দ্বারা তাহার গাত্র মার্জন করিলেন। তারপর সখীরা কি করছে? কৃষ্ণকে স্নান করছে। কৃষ্ণের স্নান সময় তার বস্ত্রগুলো খুলছে আর তাকে কি করছে? মার্জন করছে নিজেদের শাড়ির আঁচল দিয়ে। এগুলো কিন্তু সব গোপকুমার বলতেছে। উনি গোপকুমারকে নিয়ে গেছে না কৃষ্ণ বলরাম তাদের বাড়িতে, আর সেখানে দাঁড়িয়ে এগুলো দেখতেছে গোপকুমার কে কি করতেছে কৃষ্ণ বলরামের জন্য। সেই সুন্দরীগণ শ্রীকৃষ্ণের <clears throat> করকমল স্থিত বংশীকে আপন সপত্নী ন্যায় মনে করিয়া শ্রীকৃষ্ণের নিকট হইতে সকলকে এক কালে বলপূর্বক গ্রহণ করিয়া উদ্যত হইলে সেই চতুর চূড়ামণি <clears throat> সংকেত ভঙ্গিতে আমার প্রবোধিত সেই চতুর চূড়ামণি সংকেত ভঙ্গিতে আমাকে প্রবোধিত করিলেন। আমি তাহার পৃষ্ঠদেশ হস্ত প্রসারণ করিলে তিনি কৌশলপূর্বক আমার হস্তে বংশী নিক্ষেপ করিলেন। সেই সুন্দরীগণ শ্রীকৃষ্ণের করকমলস্থ বংশীকে আপন সব পত্নী ন্যায় মনে করিয়া শ্রীকৃষ্ণ হইতে সকলে এককালে বলপূর্বক গ্রহণ করিতে উদ্যত হইলে সেই চতুর চিরমণি সংকেতে সংকেত ভঙ্গিতে আমাকে প্রবোধিত করিলেন। আমি তাহার পৃষ্ঠদেশে হস্ত প্রসারণ করিলে তিনি কৌশলপূর্বক আমার হস্তে বংশী। তার মানে হচ্ছে গোপীরা যখন কৃষ্ণকে স্নান করাচ্ছিল, কৃষ্ণের হাতে তো বাঁশি, তো গোপীরা চিন্তা করছে বাঁশিটা টেনে নিয়ে নেবে। আর যখন টানাটানি করতেছে, কৃষ্ণ ওই গোপকুমারকে ইশারা দিয়েছে, আর গোপকুমার পিছে এসে দাঁড়িয়েছে, আর কৃষ্ণ বাঁশিটা গোপকুমারের হাতে ছুঁড়ে মেরেছে, তবু গোপীদের দেয়নি, বুঝতে পেরেছি, গোপিকাদের প্রদান করেননি। বিরানব্বই তিরানব্বই। তাহারা প্রথমত উত্তম তৈলে অভঙ্গ করিয়া নিজ নিজ হস্ত কমলের কোমল স্পর্শ পটুতা সহকারে ধীরে ধীরে ঊর্ধ্বতন করিতে আরম্ভ করিলেন। তথাপি সেই নাগরেন্দ্র সৌকুমার্যবশত অথবা লীলা কৌতুক বশত শ্রী মুখভঙ্গি সহকারে আরতি সহকারে আরতি চিৎকার করিলেন। তার মানে কৃষ্ণ চিৎকার করছিল, মানে একটু গোপিকাদের সঙ্গে মজা করার জন্য। পুত্রগত প্রাণা শ্রী যশোদা পুত্রের সেই আরতির স্বর শ্রবণ করিয়া তাড়াতাড়ি গৃহ হইতে বহির্গত হইয়া জিজ্ঞেস করিলেন, কি হইল, কি হইল? পরে তিনি পুত্রের হাস্যবদন
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বলছিলাম কি, আধার কার্ড আছে, প্যান নাম্বার করা আছে। না, বাবার। আধার কার্ড ভোটার
হরে কৃষ্ণ মাতাজি, দ্বিতীয় ভাগ শুরু করছে, দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় ভাগ নাই তো,
মাতাজি দ্বিতীয় খণ্ডের ছ মানে ছয় নম্বর অধ্যায় পঁচানব্বই ছিয়ানব্বই এখন হচ্ছে। শুনতে পারেননি নাকি?
না বই নেই। প্রভু পড়বে শুনবো।
সো তারপরে তাহারা প্রথমত উত্তম তৈলে সরি এরপর মা যশোদা বের হয়ে জিজ্ঞেস করলো কি হইল কি হইল। পরে তিনি পুত্রের হাস্যবদন নিরীক্ষণ করিয়া গৃহে প্রবেশ করিলেন। সেই ব্রজ সুন্দরীগণ ত্রাস ও মৃদু হাস্য সহকারে গান করিতে করিতে তাহার ঊর্ধ্বতন ক্রিয়া সম্পন্ন করিলেন। ঊর্ধ্বতন ক্রিয়া সম্পাদন করিলেন মানে তাকে স্নান আদি করে তাকে অনন্তর ঈষদুষ্ণ সুবাসিত যমুনার নির্মল জল রত্নকুণ্ড হইতে ঘটি দ্বারা গ্রহণপূর্বক জল প্রেক্ষাবাদী দ্বারা হাস্য পরিহাসাদি লীলার সহিত স্নান করাইতে লাগিলেন। তাহারা নিজ নিজ গৃহ হইতে আনিত মালা, অনুলেপন, বস্ত্র ও ভূষণাদি দ্বারা যথারুচি বিচিত্র নটবর বেশে তাকে সুসজ্জিত করিলেন। মানে কৃষ্ণের স্নানের পরে তাকে সুন্দর বস্ত্র আদি পরালেন। অনন্তর গোপীগণ নিভৃতে তাহাকে কিঞ্চিত ভোজন করাইয়া নিরাজন বিহিত বস্তু দ্বারা বারবার নিরাজন পূর্বক সেই সকল দ্রব্য নিজ নিজ মস্তকে স্পর্শ করাইলেন। দিব্য চন্দন কস্তুরী কুমকুম পঙ্ক দ্বারা কণ্ঠ, কপোল ও ললাটে অতি সুন্দর রূপে চিত্র অঙ্কন করিয়া দিলেন করিয়া দিলেন। বুঝতে পেরেছি। এরপর হচ্ছে শ্রীকৃষ্ণ সেই গোপ সুন্দরী গণের মধুর ভাব দর্শন করিলেন, আর তাহারাও সেই ভাবজনিত হস্ত স্তম্ভ আদি যত্নপূর্বক সম্বরণ করিয়া হর্ষ ভরে নেত্র কমল কাজল দ্বারা উজ্জ্বলিত করিতে প্রবৃত্ত হইলেন। শ্রীকৃষ্ণ তাহাদিগের সমীপে বর্ণ ক্রিয়া সুখ বর্ণনা করিলেন এবং বিচিত্র বিচিত্র নর্ম বাক্য প্রয়োগ করিয়া রতি সুখ বিস্তার করিলেন। কৃষ্ণ তাহাদিগের সমীপে বর্ণ ক্রিয়া সুখ বর্ণনা বর্ণন করিলেন এবং বিচিত্র বিচিত্র নম্র বাক্য প্রয়োগ, মানে কৃষ্ণ সুন্দর আদো আদো বাক্যে কথা বলে তাদেরকে আনন্দ প্রদান করলেন এইভাবে গোপিকাদের। বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু সব গোপকুমার ওই বাড়িতে এসে দেখতেছে আর বলতেছে, বুঝা গেল? দেখতেছে আর বলতেছে। সো আজকে আমরা এই পর্যন্ত বিশ্রাম রাখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ShrilaPrabhupada কি জয়, বৃহৎ ভাগবতামৃত কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাজারে যেতে হবে।